কি চ্যানেলটাকে ডিলিট করে দিই নিজের হাতে। এই 2022 থেকে আমি চেষ্টা করে যাচ্ছি, তো কষ্ট দ্বারা কিছুই হবে না মনে হচ্ছে আমার। অনেকে ব্যঙ্গও করে যে আমি নাকি জোকার। তো চলে এসেছি আমি ওপরের ঘরে, খেয়ে দিয়ে ওপরের ঘরে আসলাম। আর আমাকে দেখে না পায়রাগুলো সব উড়ে উড়ে চলে যাচ্ছে। তো আমার এই দুপুরবেলা হঠাৎ করে খেয়ে উপরে আসার একটাই কারণ, নিচে সুধা ঘুমাচ্ছে আর আমি কথা বললে হয়তো ডিস্টার্ব ফিল হতে পারে, ওর জন্যই আমি ওপরে চলে এসেছি ফোনটা হাতে নিয়ে। তো আমার চোখ মুখটা দেখে হয়তো বুঝতে পারছো যে কিছু একটা কারণ হয়তো আছে যার জন্য আমি এই টাইমে এরকমভাবে ভিডিও করছি। আর কদিন ধরেই শরীরটা গরম, এতটাই গরম পড়েছে যে শরীরটা ভালোও লাগছে না, গরমের চোটে সমস্ত কাজ বাজও করতে হয়, ভালোও লাগে না। সকাল থেকে ঠিক মতন আমি ভিডিও করতে পারি না গরমের চোটে, অস্থির অস্থির লাগে, শরীর খারাপ লাগে। আর এতটা গরম পড়েছে না, আমার মাইগ্রেনের ব্যথাটাও বেড়েছে, তার জন্য করে রেগুলার পেন কিলার খেতে হয়। তো রেগুলার পেন কিলার খেলে তার শরীরের পরিস্থিতিটা কী হয় বুঝতেই পারো, শরীরটা ছেড়ে দেয় একটা সময় পরে গিয়ে, কাজ করতেও হয়, মন থেকেও ইচ্ছা করে না, কিন্তু করতেই হবে এর জন্য। তো সেই কারণে আমি ঠিক মতন আর ভিডিও করতে পারছি না। তারপরে আজকে যখন ওয়াইটি স্টুডিওটা খুলেছি, দেখছি আমার 10 থেকে 15 ঘন্টা কেটে নিয়েছে। তো অনেকটা কষ্ট করে এই ইউটিউবের ভিডিওগুলো বানাই, তারপরে এডিট করি, আপলোড করি। আমার বাড়িতে কিন্তু ওয়াইফাইও নেই, যথারীতি ফোনে 1.5 জিবি নেট, সেটার থেকে কিন্তু ভিডিও একটা আপলোডও হয় না, 15 মিনিট 17 মিনিটের ভিডিও। তো আমি বাপের বাড়িতে রেগুলার যাই, গিয়ে ভিডিও আপলোড করি। সেখানে দাঁড়িয়ে যদি একটা চ্যানেলকে এত কষ্ট করে 2-2.5 বছর ধরে চেষ্টা করেই যাচ্ছি যে একটু যদি দাঁড় করাতে পারি, কোনো রকমভাবেই আমি দাঁড় করাতে পারছি না, কিছুতেই পারছি না। না কোনো ভিডিও ভাইরাল হয়, না মানে এঙ্গেজমেন্ট বাড়ে ভিডিও, না রিচ হয় ভিডিওর, ভিউজও হয় না। তো ভাইরাল তো হওয়া দূরের কথা, নর্মাল আমি যেরকম সেরকম ভিডিওই বানাই, কোনো চাকচিক্য আমি দেখাতে পারি না। সেখানে দাঁড়িয়ে যখন দেখি না রেগুলার 5 ঘন্টা 7 ঘন্টা এতটা কষ্ট করে ভিডিও করার পর তারপর ওটুকু ওঠে, তখন যখন দেখি না 10-12 ঘন্টা কেটে নেয়, সত্যি খুব কষ্ট হয়। মাঝে মধ্যে মানে কি চ্যানেলটাকে ডিলিট করে দিই নিজের হাতে, সত্যি তাই মনে হয়। আর আমি এখানে এই কথাগুলো বলছি, অনেকে ভাববে হয়তো সিম্প্যাথি গেইন করার জন্য, কোনো কিছু না, একটা কষ্ট হয় সেই জন্য। মাঝে মধ্যে মনে হয় ইউটিউবের চ্যানেলটা না আমার সত্যি মনে হয় যে ডিলিট করে দিই। আজকে 2.5 বছর হয়ে গেল, সেই 2022 থেকে আমি চেষ্টা করে যাচ্ছি, 2022 থেকে ফেব্রুয়ারি মাসের থেকে, আর এই 24-এ 2 বছর তো হয়েই গেছে ফেব্রুয়ারিতে, তো 2.5 বছর হতে চললো। কোনোভাবেই আমি কিছু করতে পারছি না চ্যানেলটাকে নিয়ে, কোনোভাবেই না। তো আমার পরে যারা নেমেছে 6 মাস 1 বছর হয়েছে, তাদের চ্যানেল খুব ভালো মতন গ্রো করে গেছে। আমি চাই গ্রো করুক, সবাই একটা আশা আকাঙ্ক্ষা নিয়ে আসে, দাঁড়াতে আসে নিজেদের পায়ে। আমরা যারা হাউস ওয়াইফ, যারা এরকম ঘরে বেরিয়ে বাইরে গিয়ে কিছু করতে পারবো না, তারা চেষ্টা করি ঘরের মধ্যে থেকে কিছু করার, হেল্প করার ফ্যামিলিটাকে, বা নিজে একটা জায়গায় দাঁড়ানোর।
তা আমার আজকে দুপুরবেলায় স্নান টান করে আসার পর হোয়াইট স্টুডিওটা দেখে না এত কষ্ট লাগে, মনে হচ্ছিলো তখনই কি চ্যানেলটা ডিলিট করে দিই, তখনই মনে হচ্ছিলো চ্যানেলটাকে ডিলিট করে দিই, আর ভিডিও দেবো না, কিছু করবোও না। তো কষ্ট করি, রাত জেগে এডিট করি, ঘুম বাদ দিয়ে, মাইগ্রেনের সমস্যা, তাও চেষ্টা করি যে একটু যদি কিছু করতে পারি। তাতেও দেখছি কিছুই মনে হচ্ছে না আমার হবে, আমার দ্বারা কিছুই হবে না মনে হচ্ছে। আমার এখন মনে হচ্ছে সত্যি সত্যি চ্যানেলটাকে ডিলিট করে দিই। অনেকে ব্যঙ্গও করে, এই দুটো বছরে কম হাসির পাত্র ব্যঙ্গ লোকের কাছ থেকে কম শুনিনি। সেটা হচ্ছে ওই যে রিলসগুলো বানাই, মানে ফানি রিলসগুলো, সেটার জন্য আমারই রিলেটিভ শ্বশুরবাড়ির তরফের লোক আমাকেই বলে যে আমি নাকি জোকার। হ্যাঁ, ফানি রিলসগুলো বানিয়েছি তার জন্য নাকি আমি জোকার হয়ে গেছি। রাস্তায় অনেকে দেখলে বলে যে বলগার চলে এসছে, অনেকেই অনেকভাবে টিটকারি কাটে, তাও হাসি মুখে উড়িয়ে দিই যে ঠিক আছে, একটা কিছু পেতে গেলে অনেকে নেগেটিভ কমেন্ট শুনতে হবে, পজিটিভ কমেন্ট শুনতে হবে। কিন্তু এই দুটো আড়াইটে বছর ধরে চ্যানেলটাকে নিয়ে কিছুই করতে পারলাম না। এখন সত্যি সত্যি মনে হচ্ছে না আমার চ্যানেলটাকে ডিলিট করে দিলে মনে হয় ভালো হয়, আর ভিডিও বানাবো না, রিলসও করবো না, কিছুই না। তাও তো আমি এখন ভিডিও রিলস বানানো এই লোকের কথা শুনে শুনে, অনেকে আবার বলে টাকা পেয়েছো, টাকা পেয়েছিস, টাকা পাওয়া কি মুখের কথা? টাকা কি আমায় কেউ মুখ দেখে দিয়ে যাবে বলো? কিন্তু তারা কোনোদিন আমার ভিডিও দেখেও না, না একটা কমেন্ট করবে, না একটা লাইক করবে, শুধু বলবে চ্যানেলটা যদি ভিউজ না হয়, রিচ না হয়, চ্যানেলটা যদি এঙ্গেজমেন্ট না থাকে, কোনো একটা ভিডিও ভাইরাল না হয়, তাহলে কি হয় বলো? অনেকের হিংসা হয়, অনেকে রাগ করে, অনেকে ব্যঙ্গ করে আমাকে, সব বুঝি। পায়রাগুলো আমায় দেখে উড়ে উড়ে যাচ্ছে। এই ভিডিওটাই আমার হয়তো শেষ ভিডিও হবে, এটাকে ছেড়ে দিয়ে চ্যানেলটাকে ডিলিট করে দেবো এরকম মনে হচ্ছে। কিছুই করতে পারলাম না। ঘরের কাজও দেখাই, সবই দেখাই, আমি সব রকমভাবে ভিডিও, মানে যাতে একটু ভিউজ হয়। আমি বলছি না আমার ভিডিও খুব ভাইরাল হোক, লাখ লাখ মানে 50 লাখ, 1 লাখ, 1.5 লাখ এরকম ভিউজ কোনোদিনও হবে না। আমি 100 ভিউজ হলেই খুশি হয়ে যাচ্ছি এই 2 বছর 2.5 বছর ধরে, সেখানে কোনো ভিউজই হয় না, কিচ্ছু না। সব কিছু শেষ করে দিতে ইচ্ছা করে মাঝে মধ্যে। অনেকেই আছে ভাইরাল হয়ে যাচ্ছে, কী করে রাতারাতি ভাইরাল হচ্ছে আমি বুঝতে পারছি না। অনেকের চ্যানেল গ্রো করে যাচ্ছে খুব সুন্দরভাবে। আমি কত রকম চেষ্টা করি, কত জনের ভিডিও দেখি যে তাদের কাছ থেকে কিছু শিখি, করি করি চেষ্টা করি, কিছুই হচ্ছে না। আমার মনে হচ্ছে আমি আর ভিডিও দিতে পারবো না, এবার বন্ধই করে দিতে হবে, আর না, অনেক হয়েছে। এর পিছনে খেটে সময় নষ্ট করে কোনো লাভ নেই।
প্রচণ্ড গরম লাগছে। এটা দেখেও আমার দূর থেকেই মনটা খারাপ হয়ে গেছে যে এত কষ্ট করে করি, একটা ঘন্টা করে ওঠে রেগুলার, 1 ঘন্টা করে আমার বাড়ে, সেখানে দুটো দিন ভিডিও দিইনি, আমার 10 থেকে 12 ঘন্টা কেটে নিয়েছে। কোনো রুলস আমি সব যেরকম যেরকম ওয়াইটি রুলস সেরকমভাবে মেনটেন করে চলি, তাও আমার ভিডিওতে কোথা থেকে কপিরাইট দিয়ে দেয়। তো কষ্ট করে ভিডিও করি, এডিট করি, সেটাতেও কপিরাইট পড়ে যায়, সেটাকেও ডিলিট করে দিতে হয়। রুলস মেনটেন করার পরেও কপিরাইট দেয়। আর যারা নোংরামি করে তারা দিনের দিন রাতারাতি তারা ভাইরাল হয়ে যায়। ভালো মতন ভিডিও দিই তাও কোনো কিছু হয় না। এই ভিডিওটাই মনে হয় আমি দিতে পারবো, জানি না। গরম লাগছে প্রচণ্ড, নিচে যেতে হবে। আর নিচে গিয়ে আর কোনো কথা বলতে পারবো না, তাহলে বকাবকি করলে আমার, ওর জন্য উপরে চলে এসেছি। খেতেও ইচ্ছা করছিল না, তাও অল্প কটা ভাত খেলাম না, আগে একটা ভিডিও করি। এতটা কষ্ট করি না, যদি কিছু না করতাম তাহলে ঠিক ছিল। রাতের পর রাত জেগে এত কষ্ট করে, আর আগের থেকে না মানে এতটা ভিউজ কমে গেছে, আমার এখন ভিডিও করার ইচ্ছেটাও নষ্ট হয়ে গেছে। অনেকের ভিডিও ভাইরাল হয়ে যায়, আমার ভিডিও কিছুই হয় না। জানো তো, আমি না যখন যেটা চেয়েছি তখনই সেটা কোনোদিনও পাইনি, কোনো দিনও না, কোনো একটা ছোট জিনিসও না। যখন যেটাই চেয়েছি সব সময় তার বিপরীত জিনিসটাই আমি পেয়েছি, সব সময়। এখনও দেখো এই যে ইউটিউব জার্নিটা একটু চাইছি যে সাকসেসফুল হয়ে যায়, নিজের পায়ে একটু দাঁড়াই, একটু নিজে দাঁড়াই, একটু যদি হেল্প করতে পারি কাউকে, আমার দ্বারা যদি কিছু হয় সেইটুকুর আশায়। কিন্তু এখানেও কিন্তু আমি কিছুই পাবো না, আমি জানি। বৃথাই আমার চেষ্টা করা হচ্ছে, বৃথাই চেষ্টা করে যাচ্ছি, বৃথাই কষ্ট পেয়ে যাচ্ছি, সবার হাসির খোরাক হয়ে দাঁড়িয়ে পড়েছি। সবাই আমাকে নিয়ে ব্যঙ্গ করে, হাসি ঠাট্টা করে, সেটার পাত্র হয়ে দাঁড়িয়ে পড়েছি, বুঝেছো? সবাই বলতে কি অনেকেই ভাবে যে ও তো কবের থেকে করে যাচ্ছে, ওর দ্বারা কিচ্ছু হবে না, ওর দ্বারা কিছু হবে না। সত্যিই আমার দ্বারা কিছু হবে না, আমি এখন নিজেই বলছি সত্যি আমার দ্বারা কিচ্ছু হবে না। আমার দ্বারা যদি কিছু হতো 6টা মাস পরের থেকেই কিছু না কিছু হতো। আমার দ্বারা সত্যি কিছু হবে না দেখেই আজ 2.5 বছর হয়ে গেল, আমার দ্বারা কিচ্ছু হবে না। নিজের জন্য নিজে কিছু করতে পারলাম না, কারোর জন্যই কিছু করতে পারলাম না, না ঘরে বসে কিছু করতে পারলাম না, বাইরে গিয়ে কিছু করতে পারবো।
বেকার চিজ একটা দেয় না। ওই গোনাগুনতি কটা মানুষ একটু ভিডিও দেখে, ওই আমার জানাশোনার মধ্যে কয়জন হয়তো একটু লাইক করে, 5-7টা লাইক, কোনো কোনো সময় দিয়ে 100টা ভিউ হয়, লাইক হয় 3টে 4টে 5টা। ভালোবাসে না, পছন্দও করে না, কিন্তু আবার দেখা হলে কারো কারোর সাথে বলে তোমার ভিডিও তো দেখি, লাইক করি। মিথ্যে কথা বলে, মিথ্যে কথা বলে। সেই একটু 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 করে মানে চিন্তা ভাবনা যে একটু বড় জায়গায় যাব, চ্যানেলটাকে একটা ভালো জায়গায় দাঁড় করাবো। চ্যানেলটাকে নিয়ে অনেক আশা ছিল, কিছু করতে পারলাম না।